যুক্তরাষ্ট্রের নানামুখী চাপে ধীরে ধীরে দূরত্ব কমছে চিরবৈরী চীন ও ভারতের। গালোয়ান উপত্যকায় সেনা সংঘাতের ৫ বছর পর বরফ গলছে দুই দেশের। চীনের পররাষ্ট্রমন্ত্রী ওয়াং ই এসেছেন ভারতে। বৈঠক হয়েছে পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্করের সঙ্গে। ট্রাম্পের শুল্কযুদ্ধের প্রভাব মোকাবিলায় এশিয়ার দুই পাওয়ার হাউসের মধ্যে এই সেতুবন্ধন সৃষ্টি করেছে মাইলফলক। বৈঠকে আলোচনা হয়েছে অর্থনীতি, বাণিজ্য, নদী বন্টন, সীমান্ত বাণিজ্য থেকে শুরু করে দ্বিপাক্ষিক বিনিময় নিয়ে, যেখানে ভারতে সার, বিরল খনিজ, টানেল মেশিন রপ্তানিতে বিধিনিষেধ তুলে নিয়েছে বেইজিং। অগ্রগতি হয়েছে দুই দেশের সীমান্তে বাণিজ্য আবারও চালুর বিষয়টিতেও। ভারত বলছে, পুরো বিশ্বের সঙ্গে এশিয়ায় যে ক্ষমতার মেরুকরণ হচ্ছে তাতে শক্তিশালী অর্থনীতির দুই দেশের সমঝোতা জরুরি। আর চীন মনে করছে প্রতি ১০০ বছরে পৃথিবীতে একবার আসে এমন বিবর্তন। এই গুরুত্বপূর্ণ সময়েই আগামী সপ্তাহে চীন সফরে যাওয়ার প্রস্তুতি নিচ্ছেন নরেন্দ্র মোদী। বিশ্ব পরিমণ্ডলে এশিয়ার কূটনৈতিক অবস্থান দৃঢ় হওয়ার পাশাপাশি কাটছে দুই দেশের বাণিজ্যে বাধা। সংবাদ মাধ্যম আনাদোলু বলছে, আঞ্চলিক দ্বন্দ্ব থাকলেও যুক্তরাষ্ট্রের বিশ্ব বাণিজ্য ব্যাহত করার চেষ্টাকে টেক্কা দিতে বিশাল বাজার তৈরি করতে পারবে চীন ও ভারত। অন্যদিকে এই দুই দেশের পররাষ্ট্রমন্ত্রী পর্যায়ের বৈঠকের মধ্যেই যুক্তরাষ্ট্র আবারও নড়েচড়ে বসেছে। হোয়াইট হাউসের বাণিজ্য উপদেষ্টা পিটার নাভারো বলেছেন, রাশিয়ার জ্বালানির ক্লিয়ারিং হাউস হিসেবে কাজ করছে ভারত। নিষেধাজ্ঞায় থাকা তেলকে ব্যয়বহুল বানিয়ে মস্কোকে ডলার দিচ্ছে। ভারসাম্য বজায় রাখছে চীন রাশিয়া দুই দেশের সঙ্গেই। এমন অবস্থায় যুক্তরাষ্ট্রের সঙ্গে এই দুই দেশের বৈরিতা ক্রমেই বাড়ছে। এতে করে দক্ষিণ এশিয়ায় তৈরি হচ্ছে নতুন সমীকরণ। Ishita Brahma, Star News.